একজন আর্টিস্ট 25 বছর ধরে কাজ করছেন, ওনার শক্তি আসলে কারোর সাথে কম্পেয়ারেবলও না।
কেউ না।
আর এটা বলা উচিত না যে ওনার সঙ্গে আরেকজন, ফিল্মটা অলওয়েজ একটা টিম ওয়ার্ক, অনেকে আসবে অনেকে যাবে, ওইভাবে টিম ওয়ার্কটা থাকবে। বাট শাকিব খানের সঙ্গে যে একটা শক্তি লাগবে, এই লাগবে ওই লাগবে, শাকিব খান একাই আসলে তুফানটা সাকসেসফুল করার যোগ্য, প্রিয়তমা সাকসেসফুল করার যোগ্য। বাট হ্যাঁ, director most important thing and production house, ওইটা তো থাকবেই, টিম আপ হবে। বাট শাকিবের সাথে এটা বলা ঠিক হবে না যে তার শক্তি আরেকজন বা কখনো এইজন কখনো ওইজন, এরকম না। আমারও ওর সাথে অনেক ছবি রিলিজ হয়েছে, ঈদের ছবি রিলিজ হয়েছে ওর সাথে আমার অনেকবার, আমারও ছবি রিলিজ হয়েছে শাকিব ছাড়া।
I guess কোনো অপশনই নেই।
তো আমি ওর যে কোশ্চেনটা ছিল যে তুফানের চাপে সবাই, না তুফান এটা হবে, এটা তুফান যদি এরকম না হতো আমারই খারাপ লাগতো। কারণ একজন আর্টিস্ট, আমি তার 12-13 বছর ধরে কাজ করছি ইন্ডাস্ট্রিতে, তো আমি যখন একটা সিনেমা নিয়ে আসি, আমারটা আমার এক্সপেকটেশন অনুযায়ী যদি না হয়, ওরকম লাইমলাইটে না আসে, বা তোমরা যদি কথা না বলো, অডিয়েন্স যদি এটা ভালো না বাসে, তো আমার কিরকম লাগবে? 12-13 বছরে, উনি 25 বছর ধরে কাজ করছে। সো ওনার এটা অবভিয়াসলি ওনার ছবিটা নিয়ে এরকম উৎসব হওয়া উচিত এবং সবার ওইটা অ্যাপ্রিসিয়েট করা উচিত। আর এর মানে এটা না যে অন্যদের ছবি একেবারেই খারাপ হচ্ছে, ফিল্ম ইন্ডাস্ট্রি এটা একটা না, সবার কাজ করতে হবে, বিভিন্ন রকমের কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে, এটা আমি বিশ্বাস করি। শাকিব তো আমাদের দেশের সবচেয়ে বড় স্টার, সো ওর ছবি তো থাকবেই। তার সঙ্গে যে ছবিগুলো আছে, আমি দেখতে পাচ্ছি যে তুফানের সঙ্গে সঙ্গে ময়ূরাক্ষী নিয়েও মানুষ খুব আশাবাদী এবং খুব ভালো ভালো কমেন্টস আসছে, এবং ছোটোখাটো যে ভুল ত্রুটি আমাদের আছে সেগুলো নিয়েও বলছে, এবং মানে হচ্ছে যে মানুষ আমাদের ছবিটাতে মন দিয়ে দেখছে এবং ভুল ত্রুটি, ভালো লাগা খারাপ লাগা সবকিছু দেখছে, এটা অনেক বড় একটা পাওয়া। এবং আমার ছবি অনেক সময়ই ঈদে রিলিজ হয়েছে, অনেকবারই ঈদে রিলিজ হয়েছে, শাকিবের সঙ্গে হয়েছে, শাকিব ছাড়াও হয়েছে। সো ঈদের আসলে একটা বড় উৎসবের মধ্যে ছবিটা আসা এবং ছবি নিয়ে এত উৎসবের সবার সঙ্গে যোগ দেওয়া, এটা অনেক আনন্দের, অনেক ভালো লাগার চাপ, এটা ভালো লাগার চাপ, মানুষের দর্শকদের ভালোবাসা ভালো লাগার চাপ, আর কিছু না। আজকে তো 5th day, তো মানুষের যে এই যে এত মানুষ দেখছে হলে এবং ভালো বলছে, কেউ কেউ বলছে এখানে একটু বেটার হতে পারতো, আর একটুখানি ভালো, বা আরো ববিকে অন্যভাবে দেখছে, ও অন্যরকম ভালো লাগা কাজ করছে এবং আরো দেখতে চাচ্ছে। এবং এখানে কিছু কিছু অডিয়েন্স আমাকে এসে বলছে যে আপনাকে অনেক কম দেখতে পাচ্ছি, আরো দেখতে চাচ্ছি। তার মানে সবকিছু আসলে আমি পজিটিভলি অ্যাকসেপ্ট করছি। এটা এক একটা টিমের এক এক রকমের প্ল্যানিং থাকে। সো আমাদের টিমের প্ল্যানিং অনুযায়ী হয়তো বা কিছু একটা নতুন, আমাদের ডিরেক্টর সেকেন্ড ছবি এটা এবং আজ ইন্টারন্যাশনাল ফার্স্ট ছবি, সো তাদেরও কিছু জানার বোঝার হয়তো বা একটুখানি ঘাটতি ছিল, বাট তাদের জায়গা থেকেও তারা যথেষ্ট চেষ্টা করেছে। এবং আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করতে চাই এবং বলতে চাই যে হলে এসে ময়ূরাক্ষী দেখবেন, তারপর আপনাদের ভালো লাগা খারাপ লাগা, কি ভুল ত্রুটি ছিল, কি ভালো লেগেছে, কোনটা বেশি আপনারা এনজয় করেছেন সেটা শেয়ার করবেন। এটা আমার একটা রিকোয়েস্ট যে আগে হলে এসে ছবিটি দেখবেন। আমি এটা সবসময় বলেছি, আসলে আরেকটা মানুষের চরিত্র আমি এখানে করেছি, সো এটা অনেক কঠিন একটা। আমি যখন একটা গল্প পাই, একটা চরিত্র রেডি করে ওইটার মতো করে করে নেওয়াটা, মানুষকে বিশ্বাস করানোটা যতটা যেরকম, তার থেকে বেশি কঠিন আমি বলবো আরেকটা মানুষকে নিয়ে কাজ করা এবং বিশ্বাস করানো যে ওই মানুষটা আমি। এখানে আসলে ববি না, এটা হচ্ছে নয়নতারা, মানে যার ক্যারেক্টার আমরা করেছি, ওনার ক্যারেক্টার পোর্ট্রে করা, ওনার ম্যানারিজম, ওনার চলন বলন সবকিছু আসলে নিজের মধ্যে নিয়ে তারপর কাজটা করা, এটা একটা চ্যালেঞ্জ ছিল। না, আমি কোনোদিনও তৃপ্ত হই না অভিনেত্রী হিসাবে, আমার তৃপ্তি এখনো হয় নাই। আমার মনে হয় আমার অনেক কিছু আরো ভালো কাজ করা বাকি আছে, বাকিটা অডিয়েন্স বলবে। এটা তো অডিয়েন্স বলবে, যেহেতু এটা একটা সত্য ঘটনা, এটা তারা খুব সুন্দর করে রিলেট করতে পারবে। এটা আমাদের বলার আর কিছু বাকি নেই। আমরা ছবিটা করেছি, কষ্ট করেছি, আপনাদের সামনে দিয়েছি, আপনারা বলবেন এবং তারা বলবে।